জয় নিতাই, জয় জগন্নাথ। বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমাদের বালুরঘাটে ছিল বালুরঘাট ভারত সেবাশ্রম সঙ্ঘের বাৎসরিক যে অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানের শেষ দিন। তো আজকে সন্ধ্যাবেলা গিয়েছিলাম আশ্রমে, ভগবানের দর্শন করলাম, আচার্য মহারাজের দর্শন করলাম। তারপর ওখানে বিশ্বশান্তি যজ্ঞ হলো, সেই যজ্ঞ দর্শন করলাম। তারপর হচ্ছে আরতি হলো, সেটাও দর্শন করলাম। সেগুলো সব কিছু অল্প অল্প করে ক্লিপ তুলে রেখেছি তোমাদের জন্য, তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখে জানিও কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে পাশে থেকো। তো দেখতে থাকো ভিডিওটা। এইটা আমাদের ভারত সেবাশ্রম সংঘের মন্দির। পুরো মন্দিরটা খুব সুন্দর আর অনেক বড় চত্বরে মন্দিরটা। এই যে আরতি শুরু হয়েছে, তোমরা আরতি দর্শন করো।
কেউ ঠেলাঠেলি করবেন না, সকলে সুস্থভাবে আরতি দর্শন করুন। প্রত্যেকে নিজ নিজ অলঙ্কারের দিকে সাবধান থাকবেন। নিজের অলঙ্কার, mobile phone, purse, money bag ইত্যাদি থেকে সকলে লক্ষ্য।
হর জয় গুরু জয় হর জয় শিবায়।
সনাতন হিন্দু ধর্ম কি, যজ্ঞেশ্বর নারায়ণ কি, বৈদিক বিশ্ব শান্তি যজ্ঞ কি, মহাশক্তি পূজা কি, পূজ্য শ্রীমৎ স্বামী হিরণ্ময়ানন্দজি মহারাজ কি, আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ।